হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হঠাৎ যদি কোনো মেহমান চলে আসে আর বাসায় কিছুই নেই, টেনশনের কোনো কারণ নেই। একটি ডিম আর এক কাপ আটা দিয়ে এই মজাদার নাস্তাগুলি তৈরি করে দিতে পারবেন। খুবই সহজ এবং খেতে অনেক মজার হয়। তো সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়ে নিয়েছি। যদি ফ্রিজে থাকে আপনারা এক ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। তিন টেবিল চামচ চিনি দিয়ে দেব, আপনারা কমিয়ে বাড়িয়ে কম বেশি দিতে পারেন। অল্প পরিমাণে এলাচের গুঁড়ো দেব, তাহলে ডিমের গন্ধ থাকবে না। আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। তো ডিম চিনি ভালো করে মিশানো হয়ে গেলে এখানে আমি এক কাপের মতো আটা দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার এক কাপ আটা লেগেছে, আপনাদের যদি আরও লাগে তাহলে দিয়ে নেবেন। রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন অন্যরাও দেখতে পারে আর এইরকম সহজ একটি রেসিপি শিখে নিতে পারে। হাত দিয়ে ভালো করে মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাতটা ভালো করে ধুয়ে আসবো, তারপরে পিঠাগুলি তৈরি করে নেব। এখন আমি পিড়াতে সেই ডোটি নিয়ে নেব, নিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে লম্বা করে একটু নিতে হবে। লম্বা করে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে আমি ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা পিঠার সাইজ যত বড় করবেন ওইরকম করে কেটে নেবেন। যেহেতু আমি ছোট ছোট বানাবো সেজন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। পিঠার মধ্যে আমি অল্প পরিমাণে আটা দিয়ে একটি ডো নিয়ে নিয়েছি। নিয়ে ছোট একটি বলের মতো করে নেব। তারপরে হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে। চ্যাপটা করা হয়ে গিয়েছে। এখন একটি বোতলের মুখা দিয়ে মাঝ বরাবর একটু দাগ কেটে নেব আর ছুরি দিয়ে সাইড দিয়ে পাতার মতো শেপ দিয়ে কেটে নেব। এইরকম করে আমি সবগুলি কেটে নেব। এখন হাত দিয়ে পাতার শেপ দিয়ে নেব। একদম সূর্যমুখী ফুল যেরকম হয় ওই রকম করে সাইড দিয়ে পাতা করে নিতে হবে। এখন যে মুখাটা দিয়ে ডিজাইন কেটে নিয়েছি সেই মুখাটা উঠিয়ে নেব আর মাঝ বরাবর একটু ডিজাইন নিয়ে নেব। একটি টুথপিক দিয়ে আমি ডিজাইন করে নেব। আপনারা অন্য কিছু দিয়েও ডিজাইন করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী।
একটি পিঠা বানানো হয়ে গিয়েছে, আরও একটি বানাই দেখাচ্ছি আপনাদেরকে। একই রকম করে আমি হাত দিয়ে চ্যাপটা করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল, এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো একই রকম করে আমি এই পিঠাগুলি বানিয়ে নেব। এই যে আরও একটি পিঠা বানানো হয়ে গিয়েছে। খুবই সহজ এই পিঠাগুলি বানাতে আর খেতে অনেক মজার হয়। আপনারা অতিথি আপ্যায়নে একদম সহজভাবে এই পিঠাগুলি বানিয়ে সামনে দিতে পারেন। এই যে আমার সবগুলি পিঠা বানানো হয়ে গিয়েছে, এখন বাছতে চলে যাব। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে হালকা কুসুম গরম হয়ে গেলে পিঠাগুলি দিয়ে দেব। আর চুলার আঁচটি একদম মিডিয়ামে রেখে এপিট ওপিট করে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এই যে অনেক সুন্দর একটি কালার চলে আসছে, এখন উঠিয়ে ফেলবো। এইরকম করে আমি সবগুলি পিঠা ভেজে নেব। এই যে আমার সবগুলি পিঠা বানানো হয়ে গিয়েছে। একটি ডিম দিয়ে অনেকগুলি পিঠা হয়, আপনারা দুই তিনজন মেহমান একদম খেতে পারবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।